আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিনা হিসেবে জান্নাতে যাবে সত্তর হাজার লোক, যারা অশুভ অমঙ্গল চিহ্ন মানে না, যারা ঝাড়ফুঁক করায় না, যারা মন্ত্রতন্ত্রের ধার ধারে না এবং আগুনে পোড়া লোহার দাগ লাগায় না, বরং সদা সর্বদা তাদের পরওয়ারদিগারের উপর পূর্ণ ভরসা রাখে। সহিহ বুখারী হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অজু করার সময় কেউ যদি উত্তম রূপে অজু করে তাহলে তার শরীরের সব গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচের গুনাহও বের হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে ব্যক্তি নিষ্ঠার সাথে শহীদি মৃত্যু কামনা করে আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছিয়ে দিবেন, যদিও সে তার বিছানায় মৃত্যুবরণ করে। সহিহ মুসলিম। যখন কোনো ব্যক্তি তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে তখন ফেরেশতাগণ বলেন আমিন, এবং তোমার জন্য অনুরূপ হবে। সহিহ মুসলিম ও আবু দাউদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর স্থাপিত। এক, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই, সালাত আদায় করা। তিন, যাকাত আদায় করা। চার, হজ আদায় করা। পাঁচ, রমজান মাসে রোজা রাখা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন তার রবের সবচাইতে নিকটবর্তী হয়, কাজেই তোমরা সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং তোমাদের আকৃতি দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তিন ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে করুণার দৃষ্টি দিবেন না ও তাদের জন্য কঠিন শাস্তি। ক, টাকনুর নিচে কাপড় পরিধানকারী পুরুষ। খ, খোঁটা দানকারী। গ, মিথ্যা কসমে পণ্য বিক্রিকারী। মুসলিম মিশকাত হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে ঘরে কুকুর ও প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। সহিহ বুখারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করলো, সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করলো। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো, সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। মুসলিম হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কিয়ামতের দিন বান্দার কাজসমূহের মধ্যে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। সহিহ তিরমিজি। যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করবে, সে জান্নাতে যাবে। সহিহ বুখারী।